আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে রেটে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটে জানাচ্ছি। লাইভে কিন্তু আমি মুরগির বাজার দরটা সরি বাচ্চার বাজার দরটা দেখাই দিছি। এমআরপিতে এক এক রেট এক এক অঞ্চলে থাকে, সেজন্য কিন্তু লাইভে এমআরপিটা দেখাইছি। নাহলে অনেকে প্রশ্ন করেন ভাই আমার এইখানে বাহাত্তর টাকা, আপনার এইখানে ছয়ত্রিশ টাকা, এরকম। এজন্য আপনারা ডেটটা এবং এমআরপিটা দেখে মিলাইবেন, তাইলে হয়তোবা ভুল ভ্রান্তিগুলো দূর হয়ে যাবে। আজকে সারা বাংলাদেশে যে রেটে বড় মুরগি এবং আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটগুলোও জানাচ্ছি। ব্রয়লার সহ বিভিন্ন জায়গায় বড় মুরগি আজকে কেনা বেচা হবে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। ব্রাউন কক কেনা বেচা হবে দুইশো চল্লিশ এবং সোনালি ক্লাসিক অরিজিনাল নর্মাল সোনালি এগুলো কিন্তু কেনা বেচা হবে দুইশো পঁয়ষট্টি। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ দুইশো আঠাশ থেকে দুইশো চল্লিশ। এছাড়াও আরও বিভিন্ন ধরনের বিভিন্ন অঞ্চলে আলাদা আলাদা রেটে কেনা বেচা হতে পারে, আপনারা বিভিন্ন জায়গায় খোঁজখবর না নিয়ে বিক্রি করেন না। এছাড়াও আপনারা যারা আপনার অঞ্চলের কোনো খোঁজখবর যদি থাকে অবশ্যই জানাবেন। আমাদের কাছে যে রেটে বাচ্চা পাচ্ছেন সেই রেটটা হচ্ছে সোনালি নর্মাল তিরিশ টাকায়, ক্লাসিক বত্রিশ, সোনালি হাইব্রিড নর্মাল আটত্রিশ টাকায়, সোনালি হাইব্রিড সুপার উনচল্লিশ টাকায়, সাদা ফাউমি বত্রিশ টাকায়, মিশরি ফাউমি পঁয়ত্রিশ টাকায়, কালারবাট ছয়চল্লিশ থেকে পঞ্চাশ, গলাশিলা পঞ্চান্ন, বেজিং একশো, চীনা হাঁস একশো দশ, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বত্রিশ থেকে ছয়ত্রিশ, কাদাকনাথ পঁচাশি। এছাড়াও আরও আলাদা আলাদা রেটে কিছু বড় বাচ্চা আছে, যেমন এক মাসের ফাউমি আছে একশো, বিশ দিনের টাইগার আছে একশো, এছাড়াও বাইশ দিনের কুয়েল আছে পঁয়ত্রিশ টাকায়। আমাদের কাছে এই জাতগুলো এই মুহূর্তে পাচ্ছেন। আপনারা যে যেখান থেকে বাচ্চা কিনেন না কেন আমাদেরকে সেই সব রেটগুলো কমেন্টসে দিতে চেষ্টা করবেন, মুরগির রেটও। এইখানে আজকে ব্রয়লার বাচ্চা আমি আপনাদেরকে দেখাইছি নারিশ কোম্পানিরটা, এরপরে দুইটা এইখানেও তুলে ধরেছি আপনাদের সাহায্য সহযোগিতার জন্য, কেননা এমআরপি এবং তারিখের যে একটা তফাৎ থাকে এগুলো দেখবেন। এবং কালকে আমি দেখাইছি কাজী কোম্পানির বাচ্চা একই কোম্পানির হইলেও যে দুইটা রেট হতে পারে সেটা কিন্তু আমি দেখাইছি। এজন্য গ্রুপ মানগুলো খেয়াল করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।